আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, উদ্বাস্তু হিন্দু বাঙালির বিরুদ্ধে বিদেশি মামলা চলতেই পারে না, রয়েছে কেন্দ্রের নির্দেশনা। ধর্মীয় নিপীড়নের ফলে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের বিরুদ্ধে বিদেশির মামলা চলতেই পারে না। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা নোটিফিকেশন মানলে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে আশ্রিত শরণার্থীদের বিরুদ্ধে বিদেশির মামলা চলতে পারে না, কারণ উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইনের আওতার বাইরে রাখা হয়েছে তাদের। অথচ দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ধর্মীয় অত্যাচারের ফলে বাংলাদেশ থেকে আসা বিটেচ্যুত লোকদের বিরুদ্ধে আসামে এখনো অবাধে চলছে বিদেশির মামলা। লক্ষাধিক মামলা চলছে বিদেশি ট্রাইব্যুনাল এবং গৌহাটি হাইকোর্টে। গত পাঁচ জুলাই সিএ কে মান্যতা দিয়ে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে আসা হিন্দু বাঙালিদের বিরুদ্ধে মামলা বিদেশি ট্রাইব্যুনালে প্রেরণ না করার নির্দেশ জারি করেছে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। কিন্তু বিদেশি ট্রাইব্যুনালে চলতি মামলা নিয়ে অবস্থান স্পষ্ট হয়নি সরকারের সেই নির্দেশনায়। কিন্তু আইনি মহল থেকে বলা হচ্ছে, ধর্মীয় নিপীড়নের ফলে এসে আশ্রয় নেওয়া হিন্দু বাঙালিদের বিরুদ্ধে বিদেশি মামলা চলতেই পারে না। আইনজীবী ধর্মানন্দ দেব দেখিয়ে দিচ্ছেন, দুই হাজার পনেরো সালের সাত সেপ্টেম্বর জারি করা স্বরাষ্ট্র মন্ত্রকের জোড়া নোটিফিকেশন, সেখানে পরিষ্কার উল্লেখ রয়েছে, ধর্মীয় নিপীড়ন কিংবা ধর্মের নামে অত্যাচারের আশঙ্কা করে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের সংখ্যালঘু যেসব হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বী লোক বাধ্য হয়ে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে এসে আশ্রয় নিয়েছেন, তাদের উনিশশো বিশ সালের পাসপোর্ট আইন এবং উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইনের আওতা থেকে ছাড় দেওয়া হয়েছে। কোনো বৈধ নথি ছাড়াই তারা ভারতে থাকতে পারবে। কিন্তু আসামে বিদেশি শনাক্তকরণ প্রক্রিয়া চলছে উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইন মেনে। সেই আইনের অধীনে উনিশশো চৌষট্টি সালের বিদেশি ট্রাইব্যুনালের নির্দেশের ভিত্তিতে গঠিত হয়েছে রাজ্যের বিদেশি ট্রাইব্যুনালগুলি। বিদেশি সন্দেহে সীমান্ত পুলিশও উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইনের অধীনেই নোটিশ জারি করে। বিদেশি ট্রাইব্যুনালও সেই একই আইনের অধীনে নোটিশ জারি করে অভিযুক্তদের বিরুদ্ধে। কিন্তু দুই হাজার পনেরো সালের সাত সেপ্টেম্বর জারি করা স্বরাষ্ট্র মন্ত্রকের নোটিফিকেশনকে মান্যতা দিলে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ধর্মীয় নিপীড়নের ফলে বাংলাদেশ থেকে আসা হিন্দু বাঙালিদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলতেই পারে না। অথচ সিএ কে মান্যতা দিলেও আট বছরের পুরনো সেই নির্দেশ গুরুত্ব পাচ্ছে না রাজ্যে। কিন্তু সিএ কে মান্যতা দিয়ে উদ্বাস্তু হিন্দু বাঙালিদের বিরুদ্ধে মামলা বিদেশি ট্রাইব্যুনালে প্রেরণ না করলেই যে সমস্যা মিটে যাবে এমন নয়, কারণ নথির সংকটে নাগরিকত্ব চেয়ে অনলাইন পোর্টালে আবেদন করা প্রায় দুঃসাধ্য। তার উপর আদালতে আইনি বিচারের প্রক্রিয়ায় এখনো আবদ্ধ দুই লক্ষের বেশি বিদেশির মামলা, যার প্রায় অর্ধেকই বিটেচ্যুত হিন্দু বাঙালিদের নাম।
ফলে সেই লক্ষাধিক হিন্দু বাঙালিকে আজও চক্কর কাটতে হচ্ছে আদালতে আইনি লড়াইয়ে। সরকারের পেশ করা তথ্যেই বিদেশি ট্রাইব্যুনালগুলিতে ঝুলে রয়েছে সাতানব্বই হাজার সাতশো চোদ্দটি মামলা। ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে গৌহাটি হাইকোর্টে বিচারাধীন মামলার সংখ্যা হচ্ছে এক লক্ষ আট হাজার চারশো একষট্টি। ফলে নাগরিকত্ব বিচারে দু লক্ষের বেশি মামলা এখন বিচারাধীন। এর প্রায় অর্ধেকই হবে উদ্বাস্তু হিন্দু বাঙালির নামে। ফলে হিন্দু বাঙালিদের বাস্তবিকই স্বস্তি দিতে গেলে আদালতে চলতি মামলা প্রত্যাহার করতে হবে সরকারকে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে জোরালোভাবে দাবিও উঠছে, কারণ ধর্মীয় নিপীড়নের ফলে দুই হাজার চোদ্দ সালের আগে ভারতে আসা লোকদেরও নাগরিকত্ব যাচাই করা হচ্ছে ট্রাইব্যুনালে। কিন্তু মুখ্যমন্ত্রী পরিষ্কার করে দিয়েছে, বিদেশি ট্রাইব্যুনাল থেকে কোনো মামলা প্রত্যাহার করবে না সরকার। দিন কয়েক আগে তার বক্তব্য, তিন চার মাসের জন্য মামলা স্থগিত রাখা যেতে পারে। এরই মধ্যে অনলাইনে আবেদন করতে হবে হিন্দু বাঙালিদের। আবেদন না করলে যথারীতি মামলা চলতেই থাকবে। কিন্তু উনিশশো চৌষট্টি সালের বিদেশি ট্রাইব্যুনালের নির্দেশ কিংবা এ সংক্রান্ত অন্য কোনো আইনে চলতি মামলা কয়েক মাসের জন্য স্থগিত রাখা যায়, এমন কোনো বিধান না থাকার কথাই বলছেন আইনজীবীরা। তবে বিদেশি ট্রাইব্যুনাল থেকে মামলা প্রত্যাহারের এখতিয়ার রয়েছে সরকারের। বছর তিনেক আগে গুর্খাদের ক্ষেত্রে সেটাই করে দেখিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কেন্দ্রীয় সরকারের নির্দেশনা এবং গৌহাটি হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে গুর্খা সম্প্রদায়ের বিরুদ্ধে বিদেশি ট্রাইব্যুনালে আর মামলা প্রেরণ না করতে নির্দেশ দেওয়া হয় সীমান্ত পুলিশকে। তাছাড়া বিদেশি ট্রাইব্যুনালে গুর্খাদের বিরুদ্ধে চলতি সব মামলাও প্রত্যাহার করে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। দুই হাজার একুশ সালের চার আগস্ট মন্ত্রিসভায়ও এ সংক্রান্ত সিদ্ধান্ত নিয়ে গুর্খাদের বিরুদ্ধে বিদেশি মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত কার্যকরী করা হয়। গুর্খাদের ক্ষেত্রে অবশ্য ভারত নেপাল দ্বিপাক্ষিক চুক্তির বিষয়টি ছাড়াও বিদেশি হিসেবে তাদের গণ্য না করতে ভারতে বসবাসকারী গুর্খা সম্প্রদায়ের প্রবল চাপও ছিল। গৌহাটি হাইকোর্টের নির্দেশ এবং কেন্দ্রের নির্দেশনা ছিল এর পেছনে। কিন্তু অসমিয়া জাতীয়তাবাদীদের চাপে হিন্দু বাঙালিদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারে স্বাভাবিকভাবেই অনীহা থাকবে রাজ্য সরকারের। কিন্তু উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইনের ট্রাইব্যুনাল থেকে মামলা প্রত্যাহারের সুবিধাও দিয়েছে কেন্দ্র সরকারকে। আইনজীবী ধর্মানন্দ দেব জানিয়েছেন, উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইনের তিন নম্বর দফা অনুযায়ী কেন্দ্রীয় সরকার বিদেশি সংক্রান্ত যে কোনো নির্দেশ জারি করতে পারে। সেই তিন নম্বর দফায় দেওয়া ক্ষমতা অনুযায়ী কেন্দ্র রাজ্য সরকারকে হিন্দু বাঙালিদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের নির্দেশ দিতে পারে। মন্ত্রিসভায়ও সিদ্ধান্ত নিয়ে তখন সেটা কার্যকরী করতে পারে রাজ্য সরকার। কেন্দ্রের নির্দেশ মেনে ট্রাইব্যুনাল থেকে গুর্খাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের যে পথ নিয়েছে সরকার, সেই একই পথ নিয়ে হিন্দু বাঙালিদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে পারে। কিন্তু মুখ্যমন্ত্রীর কথা থেকেই পরিষ্কার, হিন্দু বাঙালিদের স্বস্তি দেওয়ার নামে ট্রাইব্যুনালে নতুন করে আর মামলা প্রেরণ না করার মধ্যেই সীমাবদ্ধ থাকবে রাজ্য সরকারের ভূমিকা। গুর্খাদের মতো বাস্তুচ্যুত হিন্দু বাঙালিদের বিরুদ্ধে ততটা উদার হবে না সরকার।
অপরদিকে আধার কার্ড তৈরিতে আর কোনো সমস্যা নেই বললেন বিজয় মালাকার। কালীনগরে জগন্নাথ মহাপ্রভুর কমিউনিটি হল ও স্কিল সেন্টারের শিলান্যাস। রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় যাদের এনআরসির জন্য আধার কার্ড হয়নি, এবার এরা সকলেই চক্র আধিকারিক কার্যালয়ে গিয়ে উপযুক্ত নথিপত্র দিয়ে আধার কার্ড তৈরি করতে পারবেন। এই সমস্যার সমাধান হয়ে গেছে। ইতিমধ্যেই চক্র আধিকারিকের কার্যালয়ের আধার সেন্টার বসছে। আধার কার্ড না থাকার জন্য বিভিন্ন দিক থেকে বঞ্চিত হয়েছিলেন এই সকল লোক, তবে আর সমস্যা নেই, এবার এরাও পেয়ে যাবেন আধার কার্ড। রবিবার রামকৃষ্ণনগর বিধানসভার কালীনগর চা বাগান এলাকায় জগন্নাথ মহাপ্রভুর কমিউনিটি হল ও স্কিল সেন্টারের শিলান্যাস শেষে স্থানীয়দের সঙ্গে বৈঠকে মিলিত হয়ে এমনটাই জানালেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। কালীনগর চা বাগানে এক কোটি চল্লিশ লক্ষ তিয়াত্তর হাজার একশো তেতাল্লিশ টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর কমিউনিটি হল ও স্কিল সেন্টার। রবিবার বিকেল আনুমানিক সাড়ে চারটা নাগাদ বিভাগীয় আধিকারিক সহ ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি ও অন্যদের নিয়ে এই প্রকল্পের শিলান্যাস ও ভূমি পূজন করলেন রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার। পরে স্থানীয়দের নিয়ে ওই এলাকায় একটি বৈঠকে মিলিত হন বিধায়ক বিজয়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বিজয় মালাকার বলেন, আজ কালীনগর চা বাগান এলাকায় জগন্নাথ মহাপ্রভুর কমিউনিটি হল ও স্কিল সেন্টারের শিলান্যাস সহ ভূমি পূজন করা হয়েছে। এভাবে রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় আরও ছয়টি জগন্নাথ মহাপ্রভুর কমিউনিটি হল ও স্কিল সেন্টার নির্মাণ করা হবে। প্রতিটি বাগানে সব কোটি মিলিয়ে প্রায় সাড়ে দশ কোটি টাকা ব্যয় সাপেক্ষে এগুলো বানানো হবে। আর এই বিল্ডিংগুলো নির্মাণের পর বাগান এলাকার ছেলে মেয়েদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা সব কিছুতে এগিয়ে যেতে পারে। কমিউনিটি হল ও স্কিল সেন্টার নির্মাণের পর এখানে বিভিন্ন অনুষ্ঠান করা যাবে। এতে লাভবান হবে এসব অঞ্চলের যুবক যুবতীরা। বিধায়ক বলেন, বিজেপির সরকার ক্ষমতায় আসার পর প্রত্যেকটি বাজেটে চা বাগান এলাকার লোকেদের জন্য কিছু না কিছু নতুনত্ব নিয়ে আসা হচ্ছে। দুই আড়াই মাস পর কালীনগর, মানিকনগর এবং রাজারামপুর গ্রামের সড়কের কাজ হয়ে যাবে। এর জন্য তিন কোটি টাকা তিন বাগানের জন্য মঞ্জুর করা হয়েছে। তিনি বলেন, এক মাসের মধ্যে কালীনগর বাজারের মার্কেট শেডের কাজ শুরু হবে। এতে বরাদ্দ করা হয়েছে এগারো লক্ষ টাকা। এছাড়া মানিকনগর বাগানে শীতলা মন্দিরের কাজ হচ্ছে, শীঘ্রই এই কাজ শেষ হয়ে যাবে। বিধায়ক বিজয় বলেন, পাঁচ সাত বছরের মধ্যে বিশেষ করে এই কালীনগরের লোক পরিবর্তন বুঝতে পারবেন, কারণ এর পাঁচশো মিটারের ভেতরেই হচ্ছে করিমগঞ্জ মেডিকেল কলেজ। এতেই শেষ নয়, এখানে একটি নার্সিং কলেজ হওয়ারও সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী কয়েক মাস পূর্বেই এ নিয়ে ইশারা ইঙ্গিত দিয়েছেন। আর মেডিকেল কলেজের সঙ্গে এই নার্সিং কলেজ হলে সকলেই উপকৃত হবেন, ফলে খুব সহজেই সরকারি চাকরি পেতে পারবে এই অঞ্চলের ছেলেমেয়েরা। এছাড়াও চা বাগানের যুবক যুবতীর জন্য সংরক্ষিত করা হয়েছে আসন, যার ফলে চাকরির ক্ষেত্রে আরও সুবিধা রয়েছে চা বাগান এলাকাবাসীর।
বিধায়ক বিজয় মালাকার বলেন, কমাস পর সরকারি অফিসিয়াল কাজের জন্য রামকৃষ্ণনগর বিধানসভার লোকদের আর করিমগঞ্জ ডিসি অফিসে যেতে হবে না, তখন সব কিছুই রামকৃষ্ণনগরে হয়ে যাবে। ইতিমধ্যে উপজেলার বিল্ডিংয়ের ড্রয়িং বানানো হয়েছে, তবে এর আগেই রামকৃষ্ণনগরে একটি অস্থায়ী কার্যালয় বানিয়ে এসব কাজ শুরু হবে। থাকবেন এডিসি বা এসডিও এবং থাকবেন ডিএসপি লেভেলেরও একজন অফিসার। তৃতীয় ও চতুর্থ বর্গের পরীক্ষা কেন্দ্রের কথা প্রসঙ্গ টেনে বিধায়ক বলেন, গত বছর এই পরীক্ষার জন্য এই অঞ্চলের যুবক যুবতীদের শিলচরে গিয়ে অনেক পরিশ্রম করে পরীক্ষা দিতে হয়েছিল, কিন্তু এবার তিনি এ নিয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা সহ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে কথা বলেছেন। শেষমেশ করিমগঞ্জ জেলায় পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হয়েছে। এর মধ্যে রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় ছয়টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। ফলে এবার ভালোভাবে পরীক্ষা দিতে পারবেন এই অঞ্চলের যুবক যুবতীরা। আরও বলেন, শনবিলের জন্য ত্রিশ কোটি টাকার প্রকল্প তৈরি করা হচ্ছে, এতে নজর কাড়বে পর্যটকদের। পিডাব্লিউডি বিল্ডিং ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এই প্রকল্পের শিলান্যাস করার জন্য ধন্যবাদ জানান বিধায়ক বিজয় মালাকারকে। তিনি বলেন, এই প্রকল্পের কাজ সম্পন্ন হতে এক বছরের মতো সময় লাগবে এবং পরবর্তীতে এই স্কিল সেন্টার থেকে এই অঞ্চলের সকলেই উপকৃত হবেন বলে মত প্রকাশ করেছেন। ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি হিরেন বিশ্বাস বলেন, জগন্নাথ কমিউনিটি হল ও স্কিল সেন্টারের শিলান্যাস হয়েছে কালীনগরে, আজ কালীনগর বাগানে হয়েছে। তবে রামকৃষ্ণনগর বিধানসভায় আরও কয়েকটি আছে, খুব শীঘ্রই সব কটির কাজ শুরু হয়ে যাবে। এই অনুষ্ঠানটি সঞ্চালনা করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী অলোক চক্রবর্তী। অপরদিকে উপনির্বাচন পুরনো বিধানসভা অনুপাতে হলে অর্থ বরাদ্দের ডিলিমিটেশনকে মান্যতা কেন বললেন সুজামুদ্দিন লস্কর। লোকসভা নির্বাচনের পর উন্নয়নমূলক কাজে অর্থ বরাদ্দের আগের নিয়মে পরিবর্তন আনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিরোধী দলের বিধায়কদের লাগাম আরও টেনে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে বিরোধী শক্তিকে আরও দুর্বল করতে এই কৌশল রচনা করা হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। জানা গেছে, এখন উন্নয়নমূলক কাজে অর্থ বরাদ্দের ক্ষেত্রে ডিলিমিটেশন অনুযায়ী বিধানসভাকে টার্গেট করা হচ্ছে বলে খবর পাওয়া গেছে। এর ফলে ডিলিমিটেশনে আসন বিলুপ্তি হওয়া রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে হাইলাকান্দি জেলার উন্নয়ন মার খাওয়ার আশঙ্কা রয়েছে। এর মধ্যে রাজ্য নির্বাচন কমিশন পুরনো বিধানসভা অনুযায়ী রাজ্যে উপনির্বাচন ঘোষণা দেওয়ার পর এ নিয়ে চর্চা শুরু হয়েছে। শুধু তাই নয়, হাইলাকান্দিতে মডেল অঙ্গনওয়াড়ি কনস্ট্রাকশন কমিটি কিংবা থানা কমিটিগুলিতে বিরোধী বিধায়কদের রীতিমতো ব্রাত্য করে রাখা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ নিয়ে তীব্র আপত্তি তুলেছেন কাটলিছড়ার এআইইউডিএফ বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি জানান, পুরনো বিধানসভা এলাকা ও দুই হাজার একুশ সালের বিধানসভা ভোটের প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী যদি উপনির্বাচন রাজ্যে হয়, তখন উন্নয়নমূলক কাজে অর্থ বন্টনের ক্ষেত্রে ডিলিমিটেশনকে মান্যতা কেন? এই প্রশ্ন তুললেন কাটলিছড়ার ইউডিএফ বিধায়ক সুজামুদ্দিন লস্কর। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, হাইলাকান্দি জেলায় তিন বিধানসভা এলাকায় তিনজন বিধায়ক থাকলেও ডিলিমিটেশনে এক আসন বিলুপ্তি করা হয়েছে। যেহেতু তিন বিধানসভাকে কেন্দ্র করে দুই হাজার একুশ সালে নির্বাচন হয়েছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সরকারি উন্নয়নমূলক কাজে অর্থ বরাদ্দে পুরনো বিধানসভাকে টার্গেট করার কথা।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যিনি পূর্ত বিভাগের দায়িত্বে রয়েছে, তিনি ডিলিমিটেশনের নিরিখে পূর্ত বিভাগের নতুন রাস্তার অর্থ বরাদ্দের নির্দেশ দিয়েছেন। ওই নির্দেশ অনুসারে হাইলাকান্দি জেলায় ত্রিশ কিলোমিটার রাস্তার জন্য ত্রিশ কোটি টাকার স্থলে বিশ কিলোমিটার রাস্তার জন্য মাত্র বিশ কোটি টাকা বরাদ্দ পাবে। এতে জেলার সার্বিক উন্নয়ন মার খাবে। বিধানসভার নিরিখে যেখানে পূর্ত বিভাগের অর্থ বরাদ্দ, সেখানে হাইলাকান্দির বিলুপ্ত হওয়া এক বিধানসভা আসনের টাকা কোথায় যাবে এই প্রশ্নও তুলেন তিনি। ফলে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আর্জি রাখেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি জানান, রাজ্যের পাঁচ বিধানসভা এলাকায় উপনির্বাচন নিয়ে রাজ্য নির্বাচন কমিশন ইতিমধ্যে জানিয়েছে, আসামে নতুন করে ডিলিমিটেশন কার্যকর হলেও উপনির্বাচন পুরনো বিধানসভা এলাকা হিসাবে হবে। নির্বাচন কমিশন যখন পুরনো বিধানসভাকে মান্যতা দিচ্ছে, তখন রাজ্য সরকারকে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মেনে নিয়ে উন্নয়নমূলক কাজে অর্থ বরাদ্দ করার দাবি জানান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।